নানুর থানার মোহনপুরে দুই বাসের মুখোমুখি সংঘর্ষে আহত কমপক্ষে তিরিশ জন, চাঞ্চল্য এলাকায়। সোমবার সন্ধ্যায় বীরভূমের নানুর থানার অন্তর্গত মোহনপুরে ঘটে গেল ভয়াবহ সড়ক দুর্ঘটনা। বোলপুর থেকে নানুরগামী একটি বেসরকারি যাত্রীবাহী বাস এবং নানুর থেকে বোলপুরমুখী অপর একটি বাসের মধ্যে মুখোমুখি সংঘর্ষে আহত হন কমপক্ষে তিরিশ জন যাত্রী। সংঘর্ষের তীব্রতায় দুটি বাসের সামনের অংশ সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঘটনাটি ঘটে সোমবার সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ। প্রত্যক্ষদর্শীদের দাবি, দুই বাসই অত্যন্ত দ্রুত গতিতে চলছিল। মোহনপুরের কাছে এক সংকীর্ণ মোড়ে পৌঁছানোর পরেই মুখোমুখি ধাক্কা লাগে দুটি বাসের। সংঘর্ষের অভিঘাতে যাত্রীদের চিৎকারে মুহূর্তে চারিদিক কেঁপে ওঠে। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আহতদের উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় নানুর থানার পুলিশ। পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় আহতদের তড়িঘড়ি বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হয় বলে জানা গিয়েছে। দুর্ঘটনার জেরে কিছুক্ষণের জন্য ওই রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে পড়ে। পরে পুলিশ বাস দুটি সরিয়ে দিয়ে পরে পুলিশ বাস দুটিকে সরিয়ে দিয়ে যান চলাচল স্বাভাবিক করে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, অতিরিক্ত গতি ও বেপরোয়া ড্রাইভিংয়ের কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। তবে সঠিক কারণ জানতে দুটি বাসই পুলিশি হেফাজতে নিয়ে তদন্ত শুরু হয়েছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। স্থানীয়দের অভিযোগ, ওই রাস্তা দিয়ে প্রায়ই বেপরোয়াভাবে ছুটে চলে একাধিক বেসরকারি বাস। প্রশাসনের পক্ষ থেকে এই বিষয়ে কড়া নজরদারির দাবি তুলেছেন এলাকাবাসী।